টেস্ট ক্রিকেটের সুন্দরটা আসলে ওয়াশিংটন সুন্দরের ব্যাটিংয়েই আমরা দেখতে পেলাম। ভারত ব্যাটিং বিপর্যয়ে পড়েছে। শুরুর অংশে ভারতের যে ব্যাটিংয়ের একটা ভিত রয়েছে, ব্যাটিং স্তম্ভ যাদেরকে ধরা হয়, তারা কিন্তু আসলে কেউই পারফর্ম করতে পারেনি। অস্ট্রেলিয়া নিজেদের প্রথম ইনিংসে 474 রান সংগ্রহ করলেও ভারত কিন্তু নিজেদের প্রথম ইনিংসে টেস্টের দ্বিতীয় দিনে, চতুর্থ টেস্টের দ্বিতীয় দিনে শুরুটা ভালো করতে পারেনি। সেই rohit sharma, সেই virat Kohli কিংবা ঋষভ পান্ত, আপনি যদি ধরেন কেএল রাহুল, কেউই আসলে সেভাবে নিজেদের মেলে ধরতে পারেনি। ওপেনিং পজিশনে সেঞ্চুরি করতে না পারলেও যশস্বী জয়সওয়ালের ইনিংসটা কিন্তু ভারতকে একটা ভালো সংগ্রহের পথে এগিয়ে দিয়েছে, ভারতকে একটা দারুণ শুরু এনে দিয়েছিল। এই তরুণ করেছেন 82 রান। শেষ অংশে আমরা ওয়াশিংটন সুন্দর এবং নীতিশ কুমার রেড্ডির ব্যাট থেকে যেটা দেখলাম সেটা আসলে টেস্ট ক্রিকেটের এটাই আসলে সুন্দর। দুজন তরুণ যেভাবে ব্যাটিং করলো, ভারতের ইনিংসটাকে যেভাবে তারা ধরলো, সেটা আসলে এক কথাই দুর্দান্ত। কমেন্ট্রি বক্স থেকে হার্ষা ভোগলেও একই কথা বলছিলেন। তিনি বলছিলেন ভারতীয় ক্রিকেটের ভবিষ্যৎ নীতিশ কুমার রেড্ডি এবং ওয়াশিংটন সুন্দরের মতো তরুণরা। এমন অসংখ্য তরুণ রয়েছে, এমন অনেক ক্রিকেটার রয়েছে ভারতীয় ক্রিকেটে যারা কিনা জাতীয় দলকেও এখনই নেতৃত্ব দিতে পারে। ওয়াশিংটন সুন্দরের ব্যাট থেকে আমরা শেষ পর্যন্ত আউট হওয়ার আগ পর্যন্ত তিনি 50 রান করেছেন, দারুণ একটা অর্ধশত করেছেন। অস্ট্রেলিয়ার বিপক্ষে এই সিরিজে তিনি দ্বিতীয় 50-র দেখা পেয়েছেন। যদি তাকাই তার ইনিংসটার দিকে, একটা জিনিসই সবচেয়ে বেশি স্পষ্টভাবে আমরা দেখতে পাবো, তার দৃঢ়তা। অন্যান্য দলগুলোর ক্ষেত্রে, আমরা আমাদের বাংলাদেশের ক্ষেত্রে যদি বলি, শেষ অংশে কখনো কখনো ভালো ব্যাটিং হয়, কারো কাছ থেকে আমরা ভালো ব্যাটিং দেখতে পাই, সবসময় যে খারাপ বিষয়টা এমন নয়, তবে কখনো কখনো দেখতে পাই, বেশিরভাগ সময় যেটা দেখতে পাই সেটা হলো অস্থিরতা। টেস্ট ক্রিকেটে আসলে অস্থিরতা করলে সেটা আসলে হয় না, সেটা আসলে যে কোনো দলের জন্য বেশ কঠিন হয়ে দাঁড়ায়। ওয়াশিংটন সুন্দরের ইনিংসটা যদি দেখি, 162টা বল তিনি মোকাবেলা করেছেন। 162টা বল খেলে ওয়াশিংটন সুন্দর একটা অর্ধশত রান করেছেন, চমৎকার একটা অর্ধশত রান করেছেন। 50 রান করে তিনি আউট হয়েছেন। তিনি কততে আউট হয়েছেন কিংবা কি করেছেন সেটা আসলে ম্যাটার করে না। ভারত যেভাবে ব্যাটিং বিপর্যয়ে পড়ছিল দ্বিতীয় দিনে, সেখান থেকে দলটাকে ধরাই ছিল গুরুত্বপূর্ণ বিষয়। সেই কাজটাই তিনি দারুণভাবে করেছেন, নিখুঁতভাবে করেছেন। দারুণ দৃঢ়তার পরিচয় দিয়ে 162টা বল কিন্তু আমরা খেলতে দেখেছি ওয়াশিংটন সুন্দরকে। আউট হওয়ার আগ পর্যন্ত তিনি 50 করেছেন। তার সঙ্গে যিনি জুটি করেছেন তিনি হলেন নীতিশ কুমার রেড্ডি। আমি ভিডিওটা বানানো পর্যন্ত 99 রান ছিল তার, হয়তো সেঞ্চুরিটা করে ফেলবেন কিংবা করে ফেলছেন এতক্ষণ সময়। 168 বলে তিনি, যখন ভিডিওটা বানাচ্ছি তখন 168 বলে 99 রানের ইনিংস খেলে তিনি কিন্তু ব্যাটিং করছেন। এই দুইজনের চমৎকার একটা পার্টনারশিপ ভারতকে অস্ট্রেলিয়ার 474 রানের বিশাল এই প্রথম ইনিংসের টার্গেটটাকে তাড়া করে লিড দেওয়ার জন্য, লিড নেওয়ার জন্য এগিয়ে নিয়ে যাচ্ছিল। তবে Washington Sundar যেহেতু আউট হয়েছেন, সেই ক্ষেত্রে ভারত তৃতীয় দিনটা কোনোভাবে পার করতে চাইবে এবং চতুর্থ দিনে আর কতটুকু যাওয়া যায়, যদি Nitish Kumar Reddy টিকে থাকেন সেই ক্ষেত্রে তাদের চতুর্থ দিনে একটা বড় চ্যালেঞ্জ ভারতের সামনে থাকবে। এই রানটা তাড়া করে ভারত কততে অস্ট্রেলিয়াকে ব্যাটিংটা ছেড়ে দেয়, ছেড়ে দেওয়ার কথা হয়তো ছেড়েই দিবে ভারত, কারণ অস্ট্রেলিয়াকে ব্যাটিং ছেড়ে দিয়ে তারা অস্ট্রেলিয়াকে দ্রুত কম রানের মধ্যে আউট করতে চাইবে। সেটা যদি করতে পারে সেই ক্ষেত্রে টেস্টে জয়ের সম্ভাবনাও থাকবে rohit sharma র দলের। আসলে তৃতীয় দিনের খেলা শেষে শেষ পর্যন্ত কি হয় সেটা দেখা যাক।